আপনি এই ছোট একটি সূরার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কিভাবে বানান করতে হয়, কিভাবে হরফের উচ্চারণগুলো সঠিকভাবে আদায় করতে হয় এবং কিভাবে রিডিং পড়তে হয়। এই বিষয়টি আমি স্পষ্ট করে বলবো। ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আসুন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ওয়ালাম জবর ওয়াল আইন সাদ জবর আস রাজের রি ওয়াল আসরি। এখানে ওয়ালাম জবর ওয়াল আইন সাদ জবর আস, এখানে লাম, এখানে সতের উপরে জজম রয়েছে। এই জজমকে আগের হরফ দিয়ে ধরতে হয়, এজন্য ওয়াও দিয়ে লামকে ধরেছি এবং আইন দিয়ে সদকে ধরেছি। ওয়ালাম জবর ওয়াল আইন সদ জবর আস ওয়াল আস রাজরি ওয়াল আসরি। এরপরে হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন্নাল। এখানে যদি আমরা নিয়মের দিকে খেয়াল করি, হামজা নুন জের ইন, এটি হচ্ছে ওয়াজিব গুন্না। কোরআনের কোথাও যদি মিমে বা নুনের তাসদিদ দেখেন তাহলে অবশ্যই ওয়াজিব গুন্না করবেন। ওয়াজিব গুন্না হচ্ছে নাকের ভিতরে নিয়ে আওয়াজ করা। ইন নুন লাম জবর নাল জজম হিসাবে ধরেছি ইন্নাল। হামজা নুন জের ইন, এখানে ইকফায় হাকিকি করতে হবে, গুন্না করতে হবে। ইং বলবেন, ইং সিন আলিফ জবর সা, এক আলিফ টানবেন, জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টানতে হয়। জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে এক আলিফ টানতে হয় এবং পেশের বাম পাশে যদি কখনো জজমালা ওয়াও দেখেন তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে এই সূরার ভিতরে তিনটি উদাহরণই রয়েছে, যেমন জবরের বাম পাশে খালি আলিফ, এখানে সিন আলিফ জবর, এবং জেরের বাম পাশে জজমালা ইয়া, যেমন জেরের বাম পাশে জজমালা এখানে রয়েছে, এবং পেশের বাম পাশে যেমন নুন অ পেশে নু, পেশের বাম পাশে জজমালা ওয়াও রয়েছে। এখানে তিনটি উদাহরণ রয়েছে। এটি হচ্ছে মদের হরফ, এক আলিফ করে টেনে পড়তে হয়, যেমন এখানে সিন এক আলিফ করে টেনে পড়তে হবে। নুন জবর না, ইনসানা, লাম জবর লা, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়ার হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হবে, এইমাত্র বলেছি। খস খ সিন পেশ খুস, খ সিন পেশ খুস, রা দুই জেরিন খুসরিন, ইন্নাল ইনসানা লাফি খুসর। এরপরে আসুন হামজা লাম জের ইল্লাম লাম জবর লাল ইল্লাল লাম জবর লা ইল্লাল্লাহ, তাসদিদের কারণে একে অপর হরফকে ধরে যুক্ত অক্ষরের ন্যায় দুইবার উচ্চারণ করেছি ইল্লাল্লাহ। দালিয়া জের জি, অবশ্যই এক আলিফ টানবেন, মদের হরফ হওয়ার কারণে। নুন জবর না, হরকত তাড়াতাড়ি পড়তে হয়, এক জবর এক জের এক পেশ কোথাও আসলে আপনি দ্রুত উচ্চারণ করে যাবেন। হামজা জবর হামজা খারা জবর আ, এক আলিফ টেনে পড়তে হবে বদলের নিয়ম হওয়ার কারণে। হাম্মিম জবর মা, নুন অপেশে নু, এক আলিফ টেনে পড়তে হবে আ মানু আ মানু।
ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম সৎ পেশ লুস, ওয়া আ মি লুস, সৎ খারা জবর স, একালিফ টেনে পড়বেন। খারা জবর হওয়ার কারণে খারা জবর খারাজের উল্টো পেশ একালিফ টেনে পড়তে হয়। কোরআনের যে স্থানে আসুক না কেন একালিফ টেনে পড়বেন। লাম জের লি, হা খারা জবর হা, একালিফ টেনে পড়তে হবে মদের হরকত হওয়ার কারণে। সৎ জের সি, স লি হা তি, তা জের তি, স লি হা তি, স লি হা তি। ও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া আলিফ জবর ওয়া, একালিফ টানবেন মদের হরফ হওয়ার কারণে। ওয়া তা ওয়া, স ত জবর স, দ্রুত পড়তে হবে লিনের হরফের কারণে। বা লাম জের বিল, জজম আলা হরফ, হাকব জবর হাক্কাব জের কি হাক্কে, তাশদীদ আলা হরফ, দ্রুত পড়তে হয় বিল হক। ওয়া তাওয়াসাউ বিল হক। ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, স ত জবর সাউ, ওয়া তা ওয়া সাউ, বা সদ জের বিস, সদ বা জবর সাব, রা জের রি, বিস সাবরি, ওয়া তাওয়াসাউ বিস সাবর। এভাবে উচ্চারণ করবেন, অবশ্যই আপনি শুদ্ধ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমার 10টি ভিডিওতে এই চ্যানেলের 10টি ভিডিও আপলোড করেছি যেখানে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়েছে। অবশ্যই প্রতিটি ভিডিও দেখার চেষ্টা করবেন, আপনি 100% সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।